পুণ্যার্থীগণ, আপনারা এখন যে জায়গাতে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হচ্ছে থাইল্যান্ডের চিয়াংমাই প্রদেশে ধাম্মাকায়া শাখা একটি বিহার। বিহারটি অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই বিহারে 1500 উপরে ভিক্ষু সংঘ অবস্থান করেন। এর মধ্যে এই আবাসস্থলে 190 জন ভান্তে থাকেন। এই অভ্যন্তরে কি কি রয়েছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, আপনারা মনোযোগ সহকারে দেখুন। ভিতরে ঢুকে আমি অবাক হয়েছি, একেবারে রাজপ্রাসাদের মতন। কি সুন্দর গোছালো, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, নিখুঁতভাবে নকশাগুলো সাজানো হয়েছে। রাজপ্রাসাদ বললে আমার মনে হয় ভুল হবে না। দ্বিতীয় তলায় আমরা উঠতেছি। এই কমলা কালারের ভান্তেটি হচ্ছে ধাম্মাকায়া ভান্তে, তাকে আমরা সবাই চামান ভান্তে নামে চিনি। ভান্তে আমাদের এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছেন। দেখুন, এটা হচ্ছে দ্বিতীয় তলা। একটি কক্ষে কমপক্ষে ছয় থেকে সাতজন ভান্তে অবস্থান করেন। রুমগুলো দেখুন, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কিছু অপূরণ আছে বলে আমি মনে করি না, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন, এটি হচ্ছে ভান্তেদের ওয়াশরুম, এটাও পরিষ্কার, সুন্দর। ধাম্মাকায়া ভান্তেদের সাথে আমাদের মৈত্রী বন্ধন আছে বলে আজ আমরা এগুলো দেখতে পাচ্ছি। ভান্তেদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি। এক কথা অসাধারণ। এখানে ভান্তেরা রেস্ট করেন। বাইরে কমপ্লেক্সটা একটু দেখুন, এই যে অনেক বড় বিহার এটি। এগুলো আমরা ঘুরেছিলাম, দেখেছিলাম। যে ভান্তেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ধাম্মাকায়া পূজনীয় অরহৎ ভান্তে। ঠিক আছে, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। সুখী।